দেখাবো দেখাবো তো সবাই চাইছিল, সবাই।
দেখো দেখো, সবাই এটা চাইছে।
এটা কি একদম কম রেঞ্জের মধ্যে মোডাল, তো কম রেঞ্জের মধ্যে মোডালের কুর্তি সবাই আমার কাছে চাইছিলে, তো ফাইনালি কিন্তু এসে গেছে আমার কাছে।
এটা হচ্ছে দারুণ একটা মডেল।
আর এগুলো কিন্তু তোমাদের এই নয় যে একটা কালার দেবো তা নয়, এগুলো কিন্তু পাঁচ পাঁচটা কালার অপশন কিন্তু আমি নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো এটা একদম যাচ্ছে মোডালের উপরে, দেখো মোডালের সাথে সামনে এরকম আজরাক, আজরাকটাও কিন্তু একটা মোডাল কাপড়ের সাথেই করা হয়েছে। দেখো জাস্ট দেখো, একটু সামনে থেকে এসে দেখাচ্ছি, দেখো এরকম লেস ওয়ার্ক যাচ্ছে, এরকম একদম অরিজিনাল, এগুলো কিন্তু অরিজিনাল মিরার ওয়ার্ক করা, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর পাচ্ছ, কতটা সুন্দর জাস্ট তোমরা দেখে বলবে। এগুলো কিন্তু মোডালের মধ্যে পাচ্ছ খুব কম দামে। তো দামটা জানতে হলে আরো কালার অপশন গুলো দেখো, তারপরে তো দামটা বলবো। দেখে নাও কালার অপশন গুলো জাস্ট দেখো, তোমরা বলবে প্রত্যেকটা কালার কেমন, তোমরাই বলবে, আমার কিছু বলতে হবে না। প্রত্যেকটা কালার কিন্তু এক সে বাড়কার এক কালার, দেখে নাও এতটা সুন্দর, জাস্ট দেখো। এগুলো কিন্তু মোডালের মধ্যে পাচ্ছ, তোমরা সবাই মোডাল মোডাল বলছিলে, তো মোডালের কালেকশন আমার কাছে তো অলরেডি রয়েছে, একদম নিউ কালেকশন, যেটা নিউ কালেকশন যেটার জন্য তোমরা ওয়েট করছিলে। তো এই কালেকশনটা দেখো কি সুন্দর, একদম নিয়ন গ্রিনের সাথে একটা ব্ল্যাক, আর দেখো সামনে এরকম লেস করা রয়েছে, কতটা সুন্দর। এগুলো কিন্তু একদম সিঙ্গেল কুর্তি তোমরা পেয়ে যাবে, একদম তাড়াতাড়ি বুক করো, আমার ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। আর চলে আসো কোথায়, রাসের মাঠে, একদম তোমাদের জন্য নতুন শপ ওপেন হয়েছে, রাসের মাঠ, মধ্যমগ্রাম রাসের মাঠে একদম দোকানটা আমার নতুন শপ। যারা কাছাকাছি থাকো তারা চলে আসো, আর যারা দূরে থাকো, আমার দূরের যারা বন্ধুরা রয়েছে তারা কিন্তু ডেসক্রিপশনে নাম্বার থাকবে, তোমরা কিন্তু একটুখানি আহ দেখে নিও, ঠিক আছে, বা হোয়াটসঅ্যাপ করে দিও। আর অনেক সময় তোমরা আমাকে ফেসবুকে আমার এই ভিডিওটা ছাড়া হবে, সেখানে কিন্তু তোমরা অনেকে কমেন্ট করছো, সেখানে অনেকে আবার নতুন করে আমার নাম্বার দিতে হচ্ছে, তো নতুন নাম্বার দিলে তোমরা কিন্তু একটু সবাই কিন্তু যোগাযোগ করে নিও। দেখে নাও, ওহো কি কালার বলো, কি colour, wine colour, wow, wine কালারের সাথে যাচ্ছে এরকম একটা মেহেন্দি গ্রিন কালার, একদম দেখো কতটা সুন্দর আর কতটা গর্জাস, দেখতেই পাচ্ছ। দামটা শুনলে তো আরো অবাক হয়ে যাবে, এত সুন্দর মানে জিনিস একটা, আর এই দাম ভাবার বাইরে, ঠিক আছে। তো এগুলো নিতে হলে চলে আসতে হবে একদম মধ্যমগ্রাম রাসের মাঠে, তোমরা সবাই চেনো, সবাই চেনো, ঠিক আছে, যেখানে মেলা হয় একদম সেখানে। দেখে নাও একদম এটা হট একটা রানীর মধ্যে যাচ্ছে, এরকম ব্লুর সাথে, কি সুন্দর জাস্ট দেখো। আর এগুলো কিন্তু প্রত্যেকটা তোমরা কিন্তু এই নয় যে পকেট পাবে না, আমি তো এটা দেখাতে ভুলেই গেছিলাম। দেখো পকেট, এই যে যাচ্ছে পকেট, এটা তোমাদের পরে দেখাতে পারলে খুব ভালো হতো। তো এই যাচ্ছে পকেট, আর দেখো এই যাচ্ছে কিন্তু হাতাটা, হাতাতে এরকম একটা প্যাচ, কতটা সুন্দর সুন্দর, তোমরাই বলো এটা সুন্দর কিনা, তোমরাই বলো, ঠিক আছে, কমেন্টে। আর তো এটা নিতে হলে অবশ্যই চলে আসো মধ্যমগ্রাম রাসমাঠ। আর যারা আসতে পারছো না একদম ঝটপট করে বুকিং করো। আর দাম থাকছে মাত্র মাত্র অ্যান্ড মাত্র কত, থ্রি ফিফটি যাচ্ছে প্রাইস, হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকা দাম যাচ্ছে। তোমরা কিন্তু ঝটপট করে কিন্তু বুকিং করো।